সমাধান চাও যদি জীবনে মরণে ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো সমাধান এত এ যে মহাবাণী ক্ষোধারি কালামে পাক এত চির অমলান চির মুক্তির তির ডাক এ যে মোহাবানি ক্ষুদারি কালামে পাক এই দুনিয়া সেই দুনিয়া মুক্তি পাবে তুমি তো জাগানে সমাধান সমাধান চাও যদি জীবনে মরণে ফিরে যাও খুঁজে নাও চোখরা কুকুরানে সমাধান এবানি সকলের নয় শুধু মমিনের যারাই চলবে মেনে ফল পাবে কোরআনের এবানি সকলের নয় শুধু মমিনের যারাই চলবে মেনে ফল পাবে কোরানের ঘরে বলো কিবার রাষ্ট্রে বলো অশান্তি দু শান্তি আনে সমাধান সমাধান চাও যদি জীবনে মরণে ফিরে যাও খোঁজে নাও চোখ রাখো কোরআনে সমাধান জাগার পরশ পেয়ে পাথর হলো সোনা সন্দেহ ভুল নাই তাহার কেটি কণা পরশ পেয়ে পাথর হল সোনা সন্দেহ ভুল তাহারে কেটি এ যে এক বা পিছিয়ে ফেলে যত সব এগিয়ে চলে সে অঘর সমাধান